নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার Surita's Recitation and Anchoring ক্লাসে। তোমরা সকলেই জানো যে আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আবৃত্তি এবং সঞ্চালনা সংক্রান্ত বিভিন্ন শিক্ষামূলক ভিডিও পোস্ট করি। তোমাদের রেসপন্স দেখে আমি বুঝতে পারছি যে তোমরা এই ভিডিওগুলো দেখে কতটা উপকৃত হচ্ছ। অনেকেই আমাকে বিভিন্ন বিষয়ের ওপর সঞ্চালনার ভিডিও বানাতে বলছে। তোমাদের অনুরোধে এর আগে আমি অনেক ভিডিও বানিয়েছি। দোল উৎসব বা বসন্ত উৎসব নিয়ে আমাকে ভিডিও বানানোর অনুরোধ জানিয়েছেন একজন। আজ তোমাদের জন্য রইল বসন্ত উৎসবে কিভাবে সঞ্চালনা করবে সেই সংক্রান্ত কিছু তথ্য। ভিডিও অবশ্যই পুরো দেখবে আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, যাতে আরও বেশি মানুষ এই ভিডিও দেখে শিখতে পারে। তাহলে চলো শুরু করা যাক। ওরে গৃহবাসী খোলদার খোল, লাগলো যে দোল। নমস্কার, আমি সুরিতা, আপনাদের সকলকে দোল পূর্ণিমায় অর্থাৎ বসন্ত উৎসবে জানাই রঙিন শুভেচ্ছা। আমরা সকলেই জানি যে কবিগুরুর এই গানের মাধ্যমে আমাদের বাঙালির দোল উৎসব শুরু হয়। শীতে প্রকৃতি যেমন রুক্ষ শুষ্ক থাকে, আমাদের শরীর মনও তেমনি থাকে। কিন্তু শীতের শেষে বসন্তের আগমনে প্রকৃতি রঙে রঙে রেঙে ওঠে, আর সেই রঙের ছোঁয়ায় আমাদের দেহ মনও রঙিন হয়ে ওঠে। ফাল্গুন মাসের পূর্ণিমায় দোল উৎসব পালিত হয়। সকাল থেকে বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় চলে রঙের ফোয়ারা। ছেলে বুড়ো সবাই মেতে ওঠেন আনন্দে। তারপর বিকেলে চলে আবির খেলা, কি তাই তো? আর আজকের এই সুন্দর ফাগুন পূর্ণিমার সন্ধ্যায় আমরা আবিরের রঙে মেতে তো উঠবই, সে সঙ্গে একটু নাচ গান কবিতা হবে না? তাই আবার হয় নাকি বলুন তো? আমাদের বাঙালির বসন্ত উৎসব তো শুধু শান্তিনিকেতনে সীমাবদ্ধ থাকে না, তা আমাদের পাড়ায় পাড়ায়ও চলে। কারণ আজ যে রেঙে ওঠার দিন আমাদের। আজকের অনুষ্ঠান শুরু করব রবি ঠাকুরের রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে এই গানটির সঙ্গে নৃত্যের মাধ্যমে। পরিবেশনায় মধুমতি নৃত্য সংস্থা। এইভাবে যেই গ্রুপ অংশগ্রহণ করবে তাদের নাম বলতে হবে। এরপর একে একে কী অনুষ্ঠান হবে সে অনুষ্ঠান পরপর সাজিয়ে উপস্থাপনা করতে হবে।
এবারে তোমাকে যেটা করতে হবে, এই অনুষ্ঠান চলাকালীন ফাঁকে ফাঁকে তোমাকে দোল বা বসন্ত উৎসব সংক্রান্ত বিভিন্ন কথা বা তথ্য সকলের সামনে তুলে ধরতে হবে। আমি এক এক করে এরকম কিছু তথ্য তোমাদের বলছি, সেই সঙ্গে তোমরা তোমাদের ভাবনা মিশিয়ে একটা সুন্দর স্ক্রিপ্ট লিখে ফেলো। যেমন ১ নম্বরে তোমরা বলতে পারো, দোল পূর্ণিমার দিনে বাঙালিরা ঘরে ঘরে রাধাকৃষ্ণের পুজো করে। রাধাকৃষ্ণকে আবির ছোঁয়ানো হয়, তারপর ভোগ দেওয়া হয়। প্রত্যেক সনাতন হিন্দু ধর্মের মানুষদের বাড়িতে এই দোল উৎসব খুব জাঁকজমক সহকারে পালিত হয়, কারণ শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধা সমেত অন্য গোপিনীদের সঙ্গে হোলি খেলায় মেতে উঠতেন। ব্রজগোপী খেলে হোলি। এই দোল উৎসব প্রায় ৫,০০০ বছরের পুরনো। দোল উৎসব আগেকার দিনে বিভিন্ন রাজা রাজরা, জমিদাররা খুব জাঁকজমক সহকারে পালন করতেন। এবার চলে আসি ২ নম্বর পয়েন্টে। আমাদের বাঙালির দোল আর ভারতের অন্যান্য রাজ্যে এই উৎসবের নাম হোলি। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। দোলের আগের রাতে ন্যাড়া পোড়ানো হয়, দোলের পরদিন অবাঙালিদের হোলি। দোল হোলি যে নামেই ডাকি না কেন, আসলে সবটাই হলো রঙের উৎসব। এদিন হলো রঙে রঙে রঙিন হয়ে ওঠার দিন। এবার ৩ নম্বর পয়েন্ট হিসেবে বলবে, আমাদের ছোটবেলায় দোল মানেই ছিল পিচকারি দিয়ে একে অপরকে রং দেওয়া। দিনের বেলায় রং খেলার চোটে কাউকে চেনা যেত না। বেলুনে রঙিন জল ভরে রাস্তার মানুষজনদের গায়ে ছুঁড়ে মারা, ছোটবেলার দুষ্টুমি যাকে বলে। আমাদের সাথে সাথে বাড়ি ঘর রাস্তাঘাটও রঙিন হয়ে যেত। আর তারপর চলতো নিজেদের মুখ থেকে রং তোলার পালা। কোনো রকমে সেই রং তুলে ফেলেই সন্ধ্যায় বড়দের পায়ে আবির ছুঁইয়ে প্রণাম পর্বের পরে বন্ধুদের সাথে চলতো আবার আবির খেলা। কোথায় হারিয়ে গেল সেসব দিন বলুন তো? এখনকার ছেলেমেয়েরা সেইভাবে আর দোল খেলে না। এবারে দোল বা হোলির ইতিহাস সম্পর্কে দর্শকদের কিছু তথ্য দিতে পারো। দোলযাত্রা বা দোল পূর্ণিমা পালন করা হয় রাধাকৃষ্ণের প্রেম কাহিনীকে ভিত্তি করে। এদিন রাধা তার সখীদের সাথে রং খেলছিলেন, তখন শ্রীকৃষ্ণ তার মুখ সুগন্ধি ফুলের কুড়ির রং দিয়ে রাঙিয়ে দেন এবং রাধাকে প্রেম নিবেদন করেন। সেই থেকে বাঙালিরা দোলে রাধাকৃষ্ণের পুজো করেন। আর হোলি উৎসব হলো ভগবান বিষ্ণু আর ভক্ত প্রহ্লাদকে কেন্দ্র করে।
রাক্ষস রাজা হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিলেন বিষ্ণুভক্ত। তাকে হত্যা করার জন্য হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করেন। হোলিকা এই বর পেয়েছিলেন যে তার আগুনে মৃত্যু হবে না, কিন্তু অন্যায় কাজ করার কারণে সেই বর কাজে লাগে না। হোলিকা আগুনে পুড়ে ছাই হয়ে যান আর বিষ্ণুভক্ত প্রহ্লাদ বেঁচে যান। ধর্মের জয় হয়, অধর্মের নাশ হয়। তাই এই দহনকে হোলিকা দহন বলা হয়, যা দোলের আগের দিন পালন করা হয়। এবারে আর একটা পয়েন্টে আসি। হিন্দু সমাজের অন্যতম মহাপুরুষ শ্রী চৈতন্যদেবের জন্মতিথি এই দোল পূর্ণিমা। তাই এই পূর্ণিমাকে গৌরী পূর্ণিমাও বলা হয়। বৈষ্ণব সম্প্রদায়ের শ্রী চৈতন্যদেবও কিন্তু দোল বা হোলি উৎসবে সামিল হতেন বিভেদহীন সমাজ গড়ার লক্ষ্যে। দোল উৎসব হল ঋতুচক্রের শেষ উৎসব। পাতা ঝরার সময় থাকে বৈশাখের প্রতীক্ষা। শুকনো ডাল পাতা দিয়ে যে আগুন জ্বালানো হয় দোলের আগের দিন, বাংলাদেশে তাকে বলা হয় চাঁচড়। পুরনো জঞ্জাল শুষ্কতা সরিয়ে নতুনকে আহ্বানের নাম হচ্ছে এই দোল বা হোলি। সব শেষে যেটা বলবো, ধর্মীয় গণ্ডি ছাড়িয়ে দোল বা হোলি আজ সব মানুষের উৎসব। অন্যায়কে পরাজিত করে সবার মন আনন্দে ভরে উঠুক, এটাই চেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই দিনটি শান্তিনিকেতনে বিশেষভাবে পালিত হয়, যার নাম বসন্ত উৎসব। দোল পূর্ণিমার দিন বসন্তকে আহ্বান জানানোর জন্য সঙ্গীত, নৃত্য, নাটক দিয়ে একটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে প্রকৃতির কোলে খোলা আকাশের নিচে এই বসন্ত উৎসব পালিত হয়। সকালবেলা প্রভাত ফেরি বের হয়। আবির খেলতে খেলতে ওরে গৃহবাসী খোলদার খোল এই গানটি গাওয়া হয়। সে এক অন্যরকম অনুভূতি। বৃন্দাবনেও দোল উৎসব খুব বড় করে উদযাপন করা হয়। বাঁকে বিহারীর মন্দিরের বাইরে রাধে রাধে বলে মানুষজন আবির ছড়াতে থাকেন। মন্দিরে প্রবেশের সময় বালতি আর পিচকারি দিয়ে মানুষের জামাকাপড় রঙিন করে দেওয়া হয়। কৃষ্ণমূর্তিকে ঘিরে আবির খেলা হয় আর রাধে রাধে বলে চিৎকার করা হয়। এক অদ্ভুত মোহময় পরিবেশ সৃষ্টি হয়। তাহলে তোমাদের আমি দোল উৎসব নিয়ে এতগুলো পয়েন্টস বললাম। সাংস্কৃতিক অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে এই কথাগুলো ছোট ছোট করে গল্প বলার ভঙ্গিতে দর্শকদের বলতে হবে, তাহলে সঞ্চালনা মনোগ্রাহী হয়ে উঠবে, দর্শকদের ভালো লাগবে শুনতে। আজকের এপিসোড এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আর কোন কোন বিষয়ে তোমরা সঞ্চালনা আমার কাছ থেকে শিখতে চাও তা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাহলে আজকের মতো চলি, টাটা।